আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় থাকলে একটু হাদিসটা শুনে যাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। আজকে আমি আপনাদের বলবো এক সাহাবীর ঘটনা, যিনি মায়ের প্রতি ভালোবাসার কারণে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমি জিহাদে যেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা কি বেঁচে আছেন? ওই লোকটা তখন বলল, জি আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার মায়ের সেবা করো, জান্নাত তার পায়ের নিচে। মা কেবল একটি শব্দ না, মা হলো দুয়ার দরজা, রহমতের ছায়া আর জান্নাতের চাবি। তাই যারা আজকে মাকে পেয়েছো তারা ভাগ্যবান, আর যারা হারিয়ে ফেলেছো তারা দোয়া করো যেন আল্লাহ তাআলা তাদের রুহকে শান্তি দেন, আমিন। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আমি আজকে তো নতুন, এখন তো নতুন ভিডিও বানাচ্ছি, সবাই আমার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। তাই আমি আপনাদেরকে চেষ্টা করব ইনশাআল্লাহ সব সময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সব সময় ইসলামিক ভিডিও দিব, আর ভিডিও সবাই শেয়ার করবেন, সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর আমার যারা অডিয়েন্স আছেন, দয়া করে কেউ কমেন্ট বক্সে গালিগালাজ করবেন না, এগুলো অনেক খারাপ জিনিস। তো সবাই ইসলামের প্রতি সম্মান করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।